এটা যেটা দেখছেন না, এটা আমার পিতাজি দিয়ে গিয়েছিলেন। ইনি 16 বছরে একটা মেয়ে অপমৃত্যু মরেছিলেন এবং গলায় দড়ি দিয়ে, এবং সেই প্রেতাত্মাটা আমার পিতাজির কাছে ছিলেন, সেই পিতাজি দেহ রেখেছেন। আমি এর আগেও বলেছি, সেই জিনিসটা বংশ পরাপর ধরে এটা আমার কাছেই আছে। এটা হচ্ছে মেয়ে ছেলের বাঁ হাত, এটা হচ্ছে নরমুণ্ড। একে রাখতে গেলে এই সিদ্ধপীঠ, এটা একটা বেতের থালা, এটা মাটি দিয়ে রাখা যায় না, একে জাগিয়ে রাখতে হয়। একে অমাবস্যায় কারণ দিতে হয় এবং অনেকে কারণ বলে, অনেকে সোদা বলে, সেগুলোকে দিতে হয়। একে সিগারেট, এই যে খাদ্য, মাসকলাই, আতপ চাল, বাতাসা, পাকা কলা, তিল, এগুলো সমস্ত ইত্যাদি দিতে হয়। শ্মশানের কর্মের মধ্যে এই কর্মগুলো করতে গেলে সমস্ত কিছু দিতে হয়। সেই কর্মগুলো জাগিয়ে এইভাবে আমি প্রেতাত্মা ছাড়াই।
আচ্ছা, এই কর্মগুলো করতে গেলে সাধকের উপরে তো অনেক চাপ থাকে।
চাপ আমাকে অনেক সময় মারে, আমাকে ঘুমাতে দেয় না এবং আমার বিছানায় আমাকে একা থাকতে হয়, আমার বিছানায় কাউকে থাকতে দেয় না। এবং যখন নিশি রাতে ঘুমায় তখন অমাবস্যা রাত আমাকে থাকতে দেয় না, আমার পাশে চলে যায় এবং আমাকে নানান রকম আকথা কুকথা বলে, এমনকি আমাকে মৃত্যুর হুমকিও দেয়।